আমাদের জবানে বেশি বেশি করে জিকির করতে হবে। আল্লাহু আকবার। বেশি বেশি আমরা যখন জিকির করব, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এরে বান্দা, তুই যত বেশি জিকির করবি তত বেশি তোর অন্তরের মধ্যে প্রশান্তি আসবে। জিকির করবি না, তোর অন্তরের মধ্যে প্রশান্তি আসবে না। তোর অন্তরের মধ্যে মরীচিকায় ভরপুর থাকবে, তোর অন্তরের মধ্যে কালিমায় ভরপুর থাকবে। তোর অন্তরটা গুনাহ করতে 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 তোর অন্তরটা কালো আর কুষ্ঠিত হয়ে গেছে। এই জন্য মুহতারাম হাজরিন, যে যত বেশি কোরআনুল কারীম তিলাওয়াত করবে, যে যত বেশি সুবহানাল্লাহ পড়বে, আলহামদুলিল্লাহ পড়বে, আল্লাহু আকবার পড়বে, ইস্তিগফার করবে, তার অন্তরে তত বেশি প্রশান্তি আসবে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যত বেশি তুমি জিকির করবা তোমার অন্তরে তত বেশি প্রশান্তি আসবে। এই জন্য কবি চমৎকার ভাষায় বলছেন, ধনে জনে প্রসাদে লনে শান্তি কোথাও পাবে না, ধনে জনে প্রসাদে লনে শান্তি কোথাও পাবে না, ধরার বুকে জিকির হলো শান্তি সুখের ঠিকানা, ধরার বুকে জিকির হলো শান্তি সুখের ঠিকানা। এই জন্য কবি চমৎকার ভাষায় বলছেন, ও দুনিয়ার মানুষ, অর্থ সম্পদের মধ্যে তুমি শান্তি পাইবা না, রাজা বাদশাহের মধ্যে তুমি শান্তি পাইবা না, এমপি আর মন্ত্রীগিরির মধ্যে তুমি শান্তি পাইবা না। যদি তোমাকে শান্তি পেতে হয় বেশি বেশি করে রব্বুল আলামিনের কি করতে হবে? জিকির করতে হবে। আল্লাহু আকবার। যে যত বেশি জিকির করবে তার অন্তরটা তত বেশি পরিষ্কার হবে, তত বেশি পরিচ্ছন্ন হবে। ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিকুল্লি শাইইন থিকালা ওয়া থিকালাতুল কুলুবি যিকরুল্লাহ, আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহি সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবী, বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রত্যেকটা জিনিসকে পরিষ্কার করার জন্য একটা মাধ্যম আছে। তদ্রূপভাবে আমাদের অন্তরের মধ্যে যে কালিমা আছে, অন্তরের মধ্যে আল্লাহু আকবার, যে গুনাহের দাগে আল্লাহু আকবার, অন্তরটা কালো হয়ে গেছে, কুশ্চিত হয়ে গেছে। মানুষের অন্তর যখন গুনাহ করতে করতে কালো হয়ে যায়, কুশ্চিত হয়ে যায়, তখন তার কাছে আর রবের গোলামি করতে ভালো লাগে না, মসজিদে যেতে ভালো লাগে না, কোরআনের মাহফিলে আসতে ভালো লাগে না। তার পাশে আল্লাহু আকবার দোকানে বৈশা বৈশা আল্লাহু আকবার গল্প গুজব করতে ভালো লাগে, তার কাছে মিথ্যা কথা বলতে ভালো লাগে, তার কাছে গীবত করতে ভালো লাগে, তার কাছে আল্লাহু আকবার সগল করে করতে ভালো লাগে, তার কাছে সত্য কথা ভালো লাগে না। এই জন্য সে মিথ্যা কথা বলে, এই জন্য সে বেশি বেশি গুনাহ করে। আর মুহতারাম হাজিরিন, যখন আপনি আল্লাহু আকবার বেশি বেশি করে জিকির করবেন, মৃত্যুর মোরাকাবা করবেন, মৃত্যুর কথা চিন্তা করবেন, আল্লাহু আকবার বেশি বেশি জিকির করার কারণে, মৃত্যুর কথা স্মরণ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অন্তরের মধ্যে যত কালিমা আছে, আপনার অন্তরের মধ্যে যত কথাগার আছে, সব কিছুকে আল্লাহ পাক রব্বুল আলামিন দূরীভূত করে দিবেন।
এই জন্য মুহতারাম হাজরিন, বেশি বেশি করে রব্বুল আলামিনের জিকির করতে হবে, কোরআনুল কারীমের তিলাওয়াত করতে হবে, ইস্তিগফার করতে হবে। মুহতারাম হাজরিন, ইস্তিগফার করলে আপনার কি লাভ হবে? আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দাইকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহুল্লাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি ইস্তিগফারকে আবশ্যক করে নেবে, ইস্তিগফারকে লাজিম করে নেবে, চলতে ফিরতে ইস্তিগফার করবে, আল্লাহু আকবার চলাফেরা করতে ইস্তিগফার করবে, আল্লাহর নবী বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দাইকিন মাখরাজা। ইস্তিগফারের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার যত সংকীর্ণতা আছে সকল সংকীর্ণতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। আল্লাহু আকবার। ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা, যত দুশ্চিন্তা আছে, যত পেরেশানি আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পেরেশানি দূর করে দিবেন। ওয়া রাযাকাহুল্লাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। রব্বুল আলামিন আল্লাহু আকবার ইস্তিগফারের বদৌলতে, ইস্তিগফার জফার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে প্রত্যেক রিজিকের ব্যবস্থা করবেন, আপনি কল্পনাও করতে পারবেন না, ধারণাতীত রিজিক আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দান করবেন। মুহতারাম হাজিরিন, আল্লাহু আকবার ইস্তিগফার করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মুস্তাজাবুদ দাওয়াত বানায়া দিবেন। জামানার ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি শুনেছেন অমুক জায়গার মধ্যে আল্লাহু আকবার অমুক জায়গার মধ্যে একটা হাদিস আছে। জামানার ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি ওই হাদিসটা সংগ্রহ করার জন্য তিনি রওনা হয়ে গেছেন। আল্লাহু আকবার। পথিমধ্যে এশারের নামাজের সময় হয়ে গেছে, একটা মসজিদে ঢুইকা তিনি ইশারের নামাজ আদায় করলেন। ইশারের নামাজ আদায় করিয়া মসজিদের মধ্যে তিনি অবস্থান করেছেন আর তিনি হাদিসগুলো আল্লাহু আকবার অধ্যয়ন করতেছেন। মসজিদের মুয়াজ্জিন এসে বলতেছে, মসজিদের খাদেম বলতেছে, ও পথিক, আপনি কি আপনাকে চিনি না, মেহেরবানি করে আপনি মসজিদ থেকে বের হয়ে যান, আমাদের মসজিদে রাত্রিকালে থাকার কোনো সুযোগ নাই। জামানার ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি নীরব হইয়া আল্লাহু আকবার তিনি মসজিদ থেকে বের হয়ে গেছেন। বের হয়ে যাওয়ার পরে একটু হাঁটার পরে দেখতেছে একটি বাজার, শীতকালীন সময় ছিল, আল্লাহু আকবার প্রচন্ড শীত বলতেছে। আল্লাহু আকবার বাজারে গিয়ে দেখে একজন যুবক সে রুটি বিক্রি করতেছে, রুটি বানাইতেছে। আল্লাহু আকবার। জামানার ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি যুবককে গিয়ে বলে, যুবক তুমি কি একটু আমাকে সুযোগ দিবা, তোমার এখানে আমি একটু বিশ্রাম করব। যুবক বলে, হুজুর কোনো সমস্যা নাই, আপনি বিশ্রাম নেন। আল্লাহু আকবার। জামানার ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনি তো বিশ্রাম নিচ্ছেন, বসে আছেন। আল্লাহু আকবার। যখন এই যুবকের দিকে তাকায়, যুবকের জবানটা লড়তেছে, যুবকের জবানটা লড়তেছে। এক পর্যায়ে জামানার ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি যুবককে জিজ্ঞেস করো, যুবক যখনই তোমার দিকে তাকাই তোমার জবানটা লড়তেছে, তুমি কি বলতেছ?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যুবক ডাক দিয়া বলে, ও জমানার ওলি, ও পথিক, আপনি কে? আপনাকে চিনি না। আমি পড়তেছি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। জামানার ইমাম জিজ্ঞেস করেন, ইস্তেগফারের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহু আকবার তোমাকে কি দান করলেন? যুবক ডাক দিয়া বলে, আল্লাহু আকবার, ও পথিক, আপনি কে? আপনাকে তো আমি চিনি না। আল্লাহ পাক রব্বুল আলামিন ইস্তেগফারের বদৌলতে আমার যত আকাঙ্ক্ষা, যত তামান্না, যত আশা আমি করেছি, রব্বুল আলামিন আমার সকল চাওয়া পাওয়াকে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন। শুধু আমার একটা আশা বাকি, সেই আশাটা হচ্ছে আমি রব্বুল আলামিনকে বলেছি, ওগো আল্লাহ, শুনেছি অমুক জায়গার মধ্যে জামানার ইমাম অন্য একজন আলেম ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনার নাম, আমার বড় আশা আমি ওই আল্লাহর ওলির সাথে আমি সাক্ষাৎ করব, বড় ইমামের সাথে আমি সাক্ষাৎ করব। এই কথা বলার সাথে সাথে আল্লাহু আকবার ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির বুঝতে বাকি নাই, এই যুবক যদিও নাকি রুটি বিক্রি করতেছে, এই যুবক যদিও নাকি দেখতে একজন যুবক, কিন্তু ইস্তেগফারের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই যুবককে এত বেশি কবুল করেছেন, এই যুবকের দোয়াগুলোকে আল্লাহ তাআলা এত বেশি গ্রহণ করেছেন। আল্লাহু আকবার। সাথে সাথে জামানার ইমাম ডাক দিয়া বলে, ও যুবক, তুমি যার সাক্ষাতে তুমি আল্লাহু আকবার প্রতিজ্ঞা করতেছ, তার সাথে সাক্ষাৎ করার জন্য তোমাকে শত শত মাইল পাড়ি দিতে হয় নাই। জামানার ইমামকে আমি সেই জামানার ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইহি। সাথে সাথে ওই যুবক আল্লাহু আকবার এই কথা শুইনা আল্লাহু আকবার যুবক ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহু আকবার জড়ায়া ধরলেন আর কপালে চুম্বন দিয়া বলছে, ওগো আল্লাহর ওলি, ইস্তেগফারের বদৌলতে আমি যত আশা আকাঙ্ক্ষা করেছি, যত দোয়া করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমার সকল আকাঙ্ক্ষা, সকল আশা রব্বুল আলামিন পূরণ করেছেন। তাই বলতেছিলাম, ইস্তেগফারের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন মুস্তাজাবুদ দাওয়াত বানায়া দিবেন। এজন্য মুহতারাম হাজিরিন, আল্লাহু আকবার, যে যত বেশি ইস্তেগফার করবে, যে যত বেশি রবকে স্মরণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তো বলছেন, ওয়ায-যাকিরিন আল্লাহ কাসীরান ওয়ায-যাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। আল্লাহু আকবার, বেশি বেশি করে যে সমস্ত পুরুষরা জিকির করে, যে সমস্ত মহিলারা আল্লাহু আকবার বেশি বেশি করে জিকির করবে, রব্বুল আলামিন বলেন আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য ক্ষমাকে প্রস্তুত করে রেখেছি। ওয়া আজরান আযীমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আল্লাহু আকবার, আমি তাদের জন্য দুনিয়াতে ক্ষমার ঘোষণা করলাম, আর আখিরাতে তাদের জন্য আমি জান্নাত প্রস্তুত করে রেখেছি। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বেশি বেশি করে জিকির করবেন তো ইনশাআল্লাহ, কোরআন কারীমের তিলাওয়াত করবেন তো ইনশাআল্লাহ, ইস্তেগফার করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।